লাইভে চলে এসেছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। ভালোবাসা অবিরাম সবার জন্য। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। প্রথম জীবনে পাবো বলে স্বপ্নেরই মতো জাগে, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলে আমাকে, পৃথিবী বদলে গেছে। পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলি ফিরে যদি পেতাম। শুধু প্রথম জীবনে পাবো বলে স্বপ্নেরই মতো জাগে, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলে আমাকে, পৃথিবী বদলে গেছে। সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকি সবাইকে, ভালোবাসা অবিরাম। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবো আমার লাইভে। একটু যদি তাকাও তুমি, মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? একই আকাশ মাথার উপর হাত কেন রাখছো না? একটু যদি তাকাও তুমি, মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? একই আকাশ মাথার উপর হাত কেন রাখছো না? আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? আসবে বলে ওই যে দেখছো কিরকম ভুলা, নেটওয়ার্কের প্রবলেম।
দুটো আসতে পারতো।
না, ওইটা তো আমার নেট, এই জন্য দেখা যায় না বলে লোক আসতেছে না। আমাকে কি দেখা যায়? না।
আসবে বলে ওই যে দেখো তারার আঁধারে, যেটুকু পথ নিজের মতো আনবে রে সাজিয়ে। আমার মতো তুমিও তো হাত কেন রাখছো না, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না। একটু যদি তাকাও তুমি মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না। সবাই একটু যুক্ত হয়ে যাব, ভালোবাসা অবিরাম সবার জন্য। যারা দেখা এখনো আমার লাইভে যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি সবাই। প্রেমেরই নীল সারাতে এলো মেলো হাওয়ায়, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া। ফাগুনে আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে আসে সবাই। ভালোবাসা ছাড়া আছে কি? সবাই একটু যুক্ত হয়ে যায়।
হয়েছে
ওগুলা দেখা যাচ্ছে।
হয়েছে।
সবাই একটু যত দ্রুত সম্ভব যুক্ত হয়ে যাব। নেটওয়ার্কে খুব সমস্যা, নেটওয়ার্কের প্রবলেম, একদম অন্ধ গুলা গুলা।
না, কালকে তো ঠিক সমাধান হয়ে যাবে না।
আরে অন্য ওয়াইফাই বলে ভালো না, অভিজিৎ করছে অন্য অন্য নেট স্পিড ভালো না।
কিরকম?
সবাই আবেগ আবেগের কাছে নিয়ে বলে।
কাজ নয়।
সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে আসে সবাই। নতুন পরিবার তো, সবাই লাইভে লাইভে যায়, লোকজন বাড়াতে হবে, বুঝছো? নাহলে হবে না, সাবস্ক্রাইবার দরকার।
তাহলে
ভালোবাসা ছাড়া।
রাস্তা তো হাঁটতেছে না,
হুম
তোমাকে তো রাস্তাতে হাঁটতেছে না,
কনে
ঠেলা মাথাকে বাদ দিচ্ছে না, ওটা তো সব কিছু আসে লোকজন নতুন।
নেট ওই ঘোলা দেওয়া যাচ্ছে তো, নতুন না।
এটা তো গুলা দেখা যাচ্ছে না, করতেছে তো এটা দিয়ে, ওটা তোমার গুলা
আ বাবা, দুজন আরেকজন চালাচ্ছে তখন ঘোলা আসে।
না, তা আসবে তো তোমার নেটের সমস্যা হলো এটা।
আমার নেট ফুল স্পিডে আছে।
হুম
আমার অনেকে এরকম করছে, ঘোলা আসতেছে। এই পথ যদি না তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নে দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলি ফিরে যদি পেতাম। শুধু প্রথম জীবনে পাবো বলে স্বপ্নের মতো জাগে। শীত করতেছে এবার। ওরে বাবা, বাইরে তো ভালোই ঠান্ডা।
হুম
শীতে তো কালাই যাবে না, তো লাভ করে লাভ নেই, যেটা করার সেটাই করি। না তুমি ঘুমাচ্ছ না কেন? সারাদিন কষ্ট হয়েছে। হুম
তিরিশ টাকা দিয়ে কোন জিনিস টাকা তাহলে তুমি আসো, করে যাও, তারপর লাইভ করে
মানুষের শুনে শুনে কেটে দিলাম। দেখুন লোক নেই কিছু না,
দেওয়া কয় মিনিট।
দশ মিনিট।